তারকা বিদেশি খেলোয়াড় খুব একটা ছিল না এবারের BPL এ, তাই মাঠের খেলা নিয়ে দর্শক আগ্রহে ভাটা পড়লেও মাঠের বাইরে BPL এর যতটুকু আকর্ষণ এবার ছিল তার সিংহভাগই ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল ও উপস্থাপক ইয়াশা সাগরকে ঘিরে। চিটাগং কিংসের টিম হোস্ট হিসেবে এসে মেরমেরে BPL এ অনেকখানি রং দিয়েছিলেন ইয়াশা। এমনকি অনেক দর্শক তো মাঠে যেতেন ইয়াশাকে সরাসরি দেখতে। তবে নিজের গ্ল্যামার দিয়ে বাংলাদেশকে মাতিয়ে রাখা ইয়াশা BPL শেষের আগেই বাংলাদেশ ছাড়লেন তিক্ত অভিজ্ঞতা নিয়ে। চুক্তি সংক্রান্ত বিরোধে টুর্নামেন্টের মাঝপথেই দেশে ফিরে গেছেন ইয়াশা সাগর। সেলিব্রিটি টিম হোস্টের প্রচলন খুব একটা ছিল না বাংলাদেশ প্রিমিয়ার লিগে। তবে এক যুগ পর চিটাগং কিংস BPL এর প্রত্যাবর্তনটাকে স্মরণীয় করতে টিম মেন্টর হিসেবে নিয়োগ দেয় শহীদ আফ্রিদি, আর টিম হোস্ট হিসেবে নিয়ে আসা হয় কানাডা প্রবাসী মডেল ইয়াশা সাগরকে। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে একটি দলের হোস্ট হিসেবে প্রথমবার ক্রিকেট অঙ্গনে নজর কাড়েন এই কানাডিয়ান গ্ল্যামার গার্ল। সেখান থেকে ইয়াশাকে মনে ধরে চিটাগং কিংস ফ্র্যাঞ্চাইজির। টুর্নামেন্ট শুরুর আগেই ইয়াশার সাথে চুক্তিও সম্পন্ন করা হয়। টুর্নামেন্টের শুরু থেকেই দলের সাথে ছিলেন ইয়াশা। বাংলাদেশে আসার পর থেকেই দেশের ক্রিকেট প্রেমীদের নজর কাড়েন নিজের সৌন্দর্য আর গ্ল্যামার দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চিটাগং কিংসের জনপ্রিয়তা বাড়তে থাকে। কিংসও ইয়াশাকে কেন্দ্র করেই নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম পরিচালনা করতে থাকে। সোশ্যাল মিডিয়ায় এঙ্গেজমেন্টও দ্রুতই বাড়তে থাকে তাদের। ইয়াশাকে নিয়ে বাংলাদেশের নেটিজেনদের আগ্রহ এতটাই ছিল যে কয়েকশো ফেক অ্যাকাউন্টও খোলা হয় ইয়াশার নামে। ইয়াশাকে কেন্দ্র করে চিটাগংয়ের বাড়তি জনপ্রিয়তা পাওয়ায় BPL এ আরও বেশ কয়েকটি দল দেশি ও বিদেশি হোস্ট নিয়োগ দেয়, কিন্তু ইয়াশার মতো দর্শককে আকৃষ্ট করতে পারেননি কেউই। সেই ইয়াশাকে BPL এর প্লে অফের শুরু থেকেই আর দলের সাথে দেখা যাচ্ছে না। দর্শকের প্রবল কৌতূহল তাই ইয়াশাকে ঘিরে। গতকাল চিটাগং কিংস আসরের সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচ জিতে ফাইনালে যাবার পরও দল মালিককে সাংবাদিকরা ঘিরে ধরেন ইয়াশা সাগর ইস্যুতে। গতকাল কিছু জানা না গেলেও অবশেষে জানা গেল আসল ঘটনা। পারিশ্রমিক নিয়ে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের সাথে কিছুটা ঝামেলা চলছিল। উকিল নোটিশও দিয়েছিল চট্টগ্রাম মালিক পক্ষ। এরপরই চলে যান ইয়াশা সাগর। ইয়াশার চলে যাওয়ার বিষয়ে জানতে যোগাযোগ করা হয় চিটাগং কিংসের মালিক সামির কাজের চৌধুরীর সাথে। তিনি বলেন, আমার সাথে কমিটমেন্ট ছিল শেষ উইকে বাকি পেমেন্টগুলো দেব, এখানে পেমেন্টের কোনো বিষয় না। তিনি আরও বলেন, তাকে কাজ দিই আর সে কাজ রিজেক্ট করে আমার স্পন্সরদের। ফটোশ্যুট বা অন্য যা আছে তার ম্যানেজার ফোন করে অতিরিক্ত টাকা ডিমান্ড করে। আমি তো কন্ট্রাক্ট সাইন করেছি, যখন না করতেছে তখন আমি লিগ্যাল নোটিশ পাঠিয়েছি, পরে চলে গেছে। কন্ট্রাক্টে লেখা শেষ সপ্তাহে টাকা দেওয়ার কথা, পরে তাহলে চলে গেল কেন? তবে ইয়াশার এজেন্টের দাবি ভিন্ন। গণমাধ্যমে তিনি দাবি করেছেন, চুক্তির বাইরেও ইয়াশাকে দিয়ে বিজ্ঞাপনে কাজ করানোর প্রস্তাব দিয়েছিল চিটাগং কিংস, যা তিনি পেশাদারিত্বের কারণে প্রত্যাখ্যান করেন। এছাড়া চুক্তির পঞ্চান্ন শতাংশ পারিশ্রমিক তিনি পেয়েছেন। এবারের BPL এ অপেশাদারিত্বের যেন কোনো সীমা পরিসীমা নেই। পেমেন্ট ইস্যুতে সমালোচনা এবার সব মাত্রা ছাড়িয়ে গেছে। পেমেন্ট নিয়ে ঝামেলায় নাম আছে চিটাগং কিংস ফ্র্যাঞ্চাইজিরও। তবে ইয়াশার এমন চলে যাওয়া নিঃসন্দেহেই আরেকটি নেতিবাচক ও অপেশাদারিত্বের ছাপ রেখে গেল BPL এ।
Ashikur Rahman Shanto, D Sports.